আরে মা, আজ না মাথাটা খুব ঘোরাচ্ছে, কিছুই ভালো লাগছে না।
কি যে বলো না বৌমা, তোমার আর এসব ভালো লাগে না। এই মাথা ঘোরাচ্ছে, এই বমি বমি লাগছে, এটা সেটা লেগেই আছে। কেন, আমরা কি মা হইনি? যত সব, যাও রান্না করো গিয়ে। আমাদের সময় কত কি করতে হতো, ধান বাটতে হতো, পাটায় মশলা বাটতে হতো। এখনকার জামানায় তো এসব কিছুই করতে হয় না। ব্লেন্ডার, গ্রাইন্ডার, ওয়াশিং মেশিন, আরো কত কি রে বাবা। তাও বৌমাদের অজুহাতের শেষ নেই।
এরকম কেন বলছেন মা? শরীরটা খারাপ লাগছে, আর আপনি তো ভালো করেই জানেন এ সময় শরীর কত খারাপ থাকে, কত সমস্যা করে।
আরে হ্যাঁ বুঝেছি তো, তাই তো মাসে মাসে চেক আপ করতে পাঠাচ্ছি, ঔষধ এনে দিচ্ছি, ছেলে ফল এনে দিচ্ছে, তারপর আর কি লাগে তোমার বলো দেখি? এই দুটা কাজ করতেই যত অজুহাত আর অজুহাত, এসব ভাল লাগে না বৌমা।
আচ্ছা মা ঠিক আছে, মাছের ঝোল করেছি, ডাল রান্না করেছি, আর একটা বাজি করেছি, হবে তো আজকে।
আচ্ছা হয়েছে, হবে, যাও। আমি একটা শুটকি ভর্তা বানিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি শেষ করে বিশ্রাম নাও।
সেদিনকার মতো রান্না বাড়া শেষ করে সে বিশ্রাম নিল, খাওয়া দাওয়া করলো। তারপর পরদিন সকালবেলা।
কি গো, মোহন কোথায়? তোমরা না চেক আপে গিয়েছিলে?
হ্যাঁ মা গিয়েছিলাম, আপনার ছেলে অফিসে চলে গেছে আর আমাকে বাসায় নামিয়ে দিয়ে গেল।
ও আচ্ছা ঠিক আছে। তো ডাক্তার কি বলল?
না মানে মা, ডাক্তার বলেছে।
আরে বৌমা, কি সব মানে মানে করছো? আচ্ছা ঠিক আছে, বাইরে থেকে এসেছো, আমার পাশে একটু বসো।
আচ্ছা মা ঠিক আছে।
কি হয়েছে? আমার কি নাতি হবে নাকি নাতনি হবে? ডাক্তার কি কিছু বলেছে? আচ্ছা তোমাকে আর বলতে হবে না, আমার ছেলের কাছ থেকে জেনে যাব। যাও, চুলার উপরে ডিম আছে, আমাকে দাও তো। সেই সকালে বলে গেলাম বসানোর জন্য, বসালে তাও আবার চুলাটা অন রেখে চলে গেলে। শুধু শুধু আমার ছেলের টাকা নষ্টের ফোন দিয়ে একটা কাজও হয় না তোমাকে দিয়ে।
তারপর মেয়েটি শাশুড়িকে ডিম দেওয়ার জন্য চলে গেল এবং শাশুড়ি মাও নিজের ছেলে আসার অপেক্ষায় বসে রইলেন। তারপর
আরে বাবা, এসেছিস? তোর সাথে কিছু কথা বলার ছিল।
তাহলে তো ঠিক আছে মা, কি বলবে বলো, সমস্যা নেই তো। এই কিছুক্ষণ হলো আমি এসেছি, আমার পাশে এসে বসো তুমি।
আচ্ছা, তোর বউ ডাক্তার থেকে আসলো, ওকে জিজ্ঞাসা করলাম ডাক্তার কি বলেছে, কিন্তু ও মুখ গোমড়া করে বসে রইল। বলতো দেখি কি হয়েছে। আচ্ছা, ওকে আমাকে পর পাবে নাকি? আমি কি আমার নাতি নাতনির সম্পর্কে জানতেও পারি না, না জানতে চাইতেও পারি না? বল দেখি।
আরে না না মা, তুমি একবার কেন একশো বার জিজ্ঞাসা করতে পারো। আসলে ডাক্তার বলেছে না তোমার নাতনি হবে, এমনিতেই সবকিছু ঠিক আছে, তবে নাতনির কথা বলা সে ভয় পেয়ে গিয়েছিল, যদি তুমি কিছু মনে করো তাই বলেনি।
কি? আর তোর বউ আমাকে এই কথাটা বললো না? আমি কি বাঘ না ভাল্লুক? দাঁড়া, আমি দেখে আসছি।
আরে দাঁড়াও মা, যেও না মা, যেও না, ও বুঝতে পারেনি মা।
না না, তুই কি বলছিস? ও কেন আমার কাছ থেকে লুকালো সেটা তো আমার জানতেই হবে।
তারপর শাশুড়ি মা রেগে মেগে চলে গেলেন বৌমার কাছে।
কি গো বৌমা, আসবো?
আরে আরে, এ কি মা, আমার ঘরে ঢুকবেন আবার নক করার কি আছে? ঢুকতেই পারেন, আসেন আসেন বসেন।
আরে না, মুখে মা বললে কি আর মা হওয়া যায়? আমি তো তোমার নিজের মা না, পরের মেয়ের ঘরে আসতে তো অবশ্যই অনুমতি লাগবে, তাই না?
আরে আরে মা, কি হয়েছে? আমি তো আপনার মেয়ের মতোই। আমি কি আপনার মেয়ে না? বলেন দেখি, কেন এত রাগ করেছেন? আমার কোনো ভুল হলে আমি দুঃখিত মা, আমায় ক্ষমা করে দেন।
তুমি যে টেবিলে ডিম রেখে এসেছো, নিজে কি খেয়েছো? না খাওনি। আমি কিছু বললেই তো বুড়া বেটি শুধু কথা বলে, কথা শোনায়, তাই না? আচ্ছা চলো বসো, বলছি। আরে বৌমা, তুমি আমাকে এখন পর্যন্ত বুঝতেই পারলে না। এই যে তোমাকে এত শাসন করি, তাকে নিজের জন্য করি বলো দেখি? এই যে তোমাকে বললাম ডিম খেতে, ডিম খেলে না, পেটের বাচ্চাটার কি পুষ্টির দরকার নেই বলো দেখি?
আচ্ছা বৌমা, এই যে চুলার ওপরে রেখে চলে গিয়েছিলে, সেটা যদি আমি খেয়াল না করতাম কতই না বিপদ হতো, তাই না? বিপদ কি আর বলে আসে বলো দেখি? আমি তো তোমাদের ভালোর জন্যই বলি। আমি কি এমনি এমনি বুড়ো হয়েছি? অবশ্যই বয়স হয়েছি, তাই তোমার চেয়ে অভিজ্ঞতাটা বেশি।
না মানে মা, আমার ভুল হয়ে গেছে, আর এরকম হবে না।
আচ্ছা হয়েছে অনেক। আমাদের পরিবারে যে আমাদের গ্রুপটাই বড় হতে যাচ্ছে সেটা বলতে এ তো ভয় কেন পাচ্ছিলে বলো দেখি?
আরে মা, সবাই তো মনে করে প্রথম সন্তান মেয়ে হওয়া ভালো না, এই সেই কত কিছু, তাই ভয়ে বলিনি।
দেখেছো বৌমা, তুমি আমাকে এখনো নিজের মা মানতেই পারোনি। তা না হলে এত বড় খবর কেউ গোপন রাখে? তুমি জানো না ইসলাম ধর্মে বলা হয়েছে যে ঘরের প্রথম সন্তান কন্যা সন্তান সে ঘর সবচেয়ে বেশি বরকতময়। আল্লাহ যার উপর খুশি হন তাকেই কন্যা সন্তান দান করেন।
জানি মা, আপনি আমাকে মাফ করে দেবেন। আমি আরো ভাবছিলাম আপনি যদি রাগ করেন অন্য মানুষের মতো নেন, তাই বলিনি ভয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টেবিলে যে ফলমূল রাখা আছে, ডিম রাখা আছে, ওগুলো গিয়ে খেয়ে নেও। আমার নাতনি হবে রূপে গুণে একেবারে একশোতে একশো, সুস্বাস্থ্যবান হতে হবে, মোটা হতে হবে। তুমি না খেলে আমার নাতনি বড় হবে কি করে?
আরে না মা, এটা আপনি ভুল বললেন। ডাক্তার আমাকে নিয়ম মতো খেতে বলেছে। অতিরিক্ত খেলে বাচ্চা বেশি মোটা হয়ে যাবে, পরে আমার আরও সমস্যা হবে, অনেক জটিলতা দেখা দেবে। তাই আমি নিয়ম মতো ঠিকই খেয়ে নেব, আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে বৌমা, ডাক্তার যেরকম বলেছে সেভাবেই চলো। আমি আমার নাতনি বৌমা সবাইকেই সুস্থ দেখতে চাই।
তারপর এভাবেই হাসি খুশিতে চলতে লাগলো এবং কিছুদিন পর ওদের ঘর আলো করে চলে এলো একটা রাজকন্যা। এখানে যদিও মেয়েটির শাশুড়ি নাতনিকে পেয়ে অনেক খুশি এবং বৌমার অনেক যত্ন করছেন, কিন্তু তথাকথিত সমাজে অনেক কিছুতেই রয়েছে অবহেলা। আসলে আমাদের মেয়েটির শাশুড়ির মতোই হওয়া উচিত, সব কিছুতেই বৌমার খেয়াল রাখা, নাতনির যত্ন করা, কারণ দিন শেষে একটা মেয়ে ছাড়া কিন্তু পৃথিবীটা অনেকখানি অচল, একটা মেয়ে ছাড়া কোনো কিছু সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হলো সন্তান কিন্তু আল্লাহর দান, আল্লাহ যাকে খুশি সন্তান দান করেন। তাই ছেলে হোক মেয়ে হোক সবকিছু আমাদের হাসি খুশি গ্রহণ করা উচিত।